আসসালামু আলাইকুম। ক্যাডেট কলেজ অ্যাডমিশন টেস্ট অথবা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে 2025-26 শিক্ষাবর্ষে। তো পরীক্ষা পরবর্তী আপনারা সকলে কিন্তু প্রশ্ন সমাধান খুঁজে থাকেন, সেই প্রশ্ন সমাধান আসতে চলেছে ইনশাল্লাহ। তো আমরা জেনে নেব কিছু তথ্য। এটা পরীক্ষার নাম ছিল হচ্ছে ক্যাডেট কলেজ অ্যাডমিশন বা ভর্তি পরীক্ষা, শুধুমাত্র ক্লাস 7-এর শিক্ষার্থীদের জন্য, অর্থাৎ 6 থেকে যারা 7-এ উত্তীর্ণ হচ্ছে। তো প্রথম ধাপে কিন্তু রিটেন টেস্ট গ্রহণ করা হয়েছে মোট 300 নম্বরের মধ্যে 27 ডিসেম্বর শনিবার সকাল 10টা হতে দুপুর 1টা পর্যন্ত মোট 3 ঘন্টা ব্যাপী কিন্তু এই পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো ভর্তি পরীক্ষা পরবর্তী কিন্তু সকলেই প্রশ্ন সমাধান খুঁজে থাকে, কেননা উত্তরগুলো মিলিয়ে দেখার জন্য। তো আপনাদের যেটা জানাবো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন, ইনশাল্লাহ এখানে কিন্তু প্রশ্ন সমাধান দেওয়া হবে। তবে আপনাদের আরেকটি কথা জানাতে চাই, আপনাদের কাছে যদি কোশ্চেন পেপার থাকে তাহলে ছবিটি অবশ্যই আমাদের মেল করবেন, কেননা মিলিটারি তথা আর্মিদের এক্সামের প্রশ্নপত্র খুব কমই কিন্তু বাইরে আনতে দেয় বা আউট হয়, তারপরেও কিন্তু পাওয়া যায়। পেলে আমরা অবশ্যই আপনাদের সমাধান দিব এবং আপনারা প্রশ্ন পেলে আমাদের অবশ্যই পাঠিয়ে দিবেন। এই পর্যায়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন, প্রশ্ন সমাধান এখানে আসবে ইনশাল্লাহ, এবং একই সাথে ফলাফল কবে দিবে এবং কিভাবে দেখবেন সেটাও কিন্তু জানতে পারবেন। তো আপনাদের পরীক্ষা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।